আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা কোরআন পড়তে পারেন না অথবা পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো দেখতে পাবেন। লোগোর ডান পাশে ক্লিক করলে আপনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে তারপর বেল বাটন অন করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক, তো আজকে আমরা পড়ব সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে, একশত ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে। এর ছাপ্পান্ন নম্বর আয়াত আমি আপনাদের মুখস্থ দিয়েছিলাম, কারা কারা মুখস্থ করছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের এই কোরআন কারিমটি এবং কোরআন শিক্ষা বই নিতে চান তারা এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি কুরিয়ার করে পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। পঞ্চান্ন ষাট এই নম্বরে। কথা বুঝাইতে পারলাম সবাইকে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে বসার পর সকল ফেরেশতারা দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তির গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ওয়াও পেশ উ, লাম খারা জবর লা, উলা, ছাপ্পান্ন নম্বর আয়াত শেষ, মানে সাতান্ন থেকে শুরু আর কি। রজিওয়ান পর্যন্ত তো আপনারা ভয়েস দিচ্ছেন, কারোটা শুনছি হয়তো বা কারোটা শুনি নাই। আস্তে আস্তে শুনি নিব, এটা শোনা তো আর এত জরুরি না যে দুই দিনের ভিতরে শুনতে হবে। আস্তে আস্তে আমি শুনে আপনাদের ভয়েসগুলো ক্লিয়ার করে নিব। ওলা হামজা জের ই, কাফ জবর কা, ইকা, ইকা কোনো টান নেই, কারণ এগুলো হরকত, হরকত তাড়াতাড়ি পড়তে হয়। আর উলা এর উপরে চার আলিফ টান, চার আলিফের চিহ্ন আছে, উপরে চার লেখাও আছে। উলা ইকা। হ্যাঁ, গতকাল কোনটা দিছিলাম? মুসিবা, হ্যাঁ পড়াইছি তো উলাইকা এখান থেকেই। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জার হিম, আলাইহিম, লামের উপরে জবর, তারপর ইয়া সাকিন, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয়। আলাইহিম, সদ জবর স, লাম জবর লা, সলা, ওয়াও খারা জবর ওয়া, সলা ওয়া, তায়ের উপরে তানবিন, এরপর মিমে তাসদিদ, তানবিনের পরে মিম, ঈদগামে বাগুন্না, মিলে গুন্না করে পড়তে হয়। তামিম দুই পেশ তুম, এই যে গুন্না যেখানে সেখানে লাইট চিহ্ন দেওয়া থাকে, উপরে লাইট চিহ্ন দেওয়া আছে। সালাওয়াতুম, মিম নুন নুনের সাথে মিলবে, কিন্তু জজমের পরে তাসদিদ আসলে জজম পড়া হয় না, এই তাসদিদ পড়া হবে, রয়ের উপরে তাসদিদ, তাহলে মিম রজের মির হবে, মিম নুনজের মিন হবে না, মিম রজের মির, সলাওয়াতুম মির, র বা জবর রব, বাজের বি রব্বি, হাম হা মিম জের হিম, বি রব্বিহিম, ওয়া জবর ওয়া, র হা জবর রহ, অ রহ, মিম জবর মা, অ রহমা, তা দুই পেশ তুন, অ রহমাতুন, ওয়াকফ করলে হবে রহমা, রহমাহ, বুঝতে পারছেন? রহমাতুন ওয়াকফ করলে রহমাহ, ওই যে উপরে সাকিন আছে তানবিন ডিলিট হয়ে যাবে। আর গোলতায় ওয়াকফ করলে হামজা ওয়া পেশ উ, লাম খার জবর লা, ওয়া উলা, হামজা জার ই, কাফ জবর কা, ওয়া উলা ইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, পেশের পরে লামে জজম, পেশ লামের সাথে মিলে পড়বে, মিম লাম পেশ মুল, হুমুল, ওয়া উলাইকা হুমুল, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, দু না, মুহতাদুনা। ওয়াকফ করতেছি নুনের উপরে। ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়ে পড়তে হয়, ওই যে তিন আলিফ টান। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। হামজা নুন জের ইন, নুন সাদ জবর নাস, ইন সাদ জবর স, ইন স, ফা আলিফ জবর ফা, ইন সফা। ওয়াও লাম জবর ওয়াল, মিম রা জবর মার, ওয়াল মার, ওয়াও জবর ওয়া, তা জবর তা, মার ওয়া তা, ওয়াল মারওয়াতা। মিম নুন জের মিন, মিম নুন জের মিন গুন্না হবে, কারণ উপরে জজমালা নুন, জজমালা নুনের পাশে শিন ইকফার হরফ গুন্না করিয়া পড়িতে হয়। মিং শিন জবর শা, আইন আলিফ জবর আ, শা, হামজা জের ই, শা ই, শা, চার আলিফ টান, ওই যে উপরে চার আলিফ চিহ্ন, শা ই, র লাম জের রিল, লাম খারা জবর লা, রিল্লা, হা জের হি, শাআইরিল্লাহি। আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে আল্লাহ শব্দটা পাতলা হয়, ইরিল্লাহ। আর যদি আল্লাহ শব্দের ডানে পেশ বা জবর হয় তখন মোটা হবে। আমি যদি উদাহরণ দেই তাহলে রয়ের উপরে পেশ দেন, শাআইরুল্লাহ, শাআইরাল্লাহ, উভয় ক্ষেত্রেই মোটা হবে। আর যখন শুধুমাত্র জের হবে তখন পাতলা হবে, মিন শাআইরিল্লাহ পাতলা হবে। ফা জবর ফা, মিম নুন জবর ফামান হাজ, জিম লাম জবর জাল, হাজ্জাল, ফামান হাজ্জাল, বাইয়া জবর বাইতা, জবর তা বাইতা, বায়ের উপরে জবর তারপরে ই সাকিন, জবরের বাম পাশে জজমলাইয়া লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয়। ফামান হাজ্জাল বাইতা, হামজা জবর আ, ওয়াও আইন জের এ, ওয়া, আওয়ে, আওয়ে, তা জবর তা, মিম জবর মা, র জবর র, তামা র, আওয়ে তামা র, রয়ে যখন জবর হয় র তখন মোটা হয় এক, আর রটা যখন শুধু জের হবে তখন পাতলা হবে।
মোটা সবগুলো হরফের উপরেই এরকম শাপলা চিহ্ন দেওয়া থাকে, এই জন্য শাপলা চিহ্ন দিয়েও আপনি বুঝতে পারবেন যেটা মোটা হরফ। আওয়ে তামার, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, লামের উপরে জবর, তারপর খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টান উপরে এক লেখাও আছে। আওয়ে তামার ফালা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা জবর হা, জুনাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা জেরহি, আলাইহি, জুনাহা আলাইহি, হামজা ইয়া জবর আইয়া, ত জবর ইয়া, ত ওয়াও জবর তাওয়া জবর ওয়া, আই ইয়াতাওয়াফা, বা জের বি, হা জের হি, মিম আলিফ জবর মা, বিহিমা, আই ইয়াতাওয়াফা বিহিমা। আই এইখানে কোন ধরনের গুন্না হয়েছে? ওয়াজিব গুন্না, বেলা গুন্না, বা গুন্না, কোনটা হবে? সবাই লেখেন আই ইয়াতাওয়াফা বিহিমা। যারা নতুন আছেন তারা আগ্রহ করে লিখুন, তাদেরটা বেশি পর্ব। ওয়া জবর ওয়া, মিম নুন জবর মাং, ওয়া মাং, নুন সাকিনের পরে তা, নুন সাকিন ইকফা হবে, গুন্না হবে। অমাং, তা জবর তা, ত ওয়া জবর ত, ওয়া জবর ওয়া, ত ওয়া, অমাং তাতাওয়া, আইন জবর আ, অমাং তাত তাতাওয়া। কি লেখছেন? সরওয়ার হোসাইন নতুন, মাশাআল্লাহ। মনিরা বেগম এত পুরাতন। তারপরে আজমুন একজন লেখছেন ঈদগাম বাগুন্না, তিনিও নতুন। ফরিদা ইয়াসমিন বিরাশি, আপনি মনে হয় পুরাতন না? আচ্ছা, তারপরে আর নতুন কারা কারা লিখছেন? মাহমুদা বেগম, সাজিব এস কে, তো আগের, শিরিন আক্তার, আচ্ছা। তারপরে মাহমুদা, রনিক খান লেখছেন হ্যালো, শুধু এতটুকুই। তারপরে আশিক, আশিকা, আশিকাতুন নাকি, আচ্ছা। তারপরে সামিমা পারভিন, যাক মাশাআল্লাহ অনেকেই যুক্ত হয়েছেন, সবাই লেখেন এটা কি বলছি। তারপরে আসেন এটার ভিতরে তা তওয়া খয়র, খয়া জবর খয়র, আলিফ দুই জবর র, খয়র। যদি ওয়াকফ করেন খয়র মধ্যে আওয়াজ হবে, আর যদি ওয়াকফ না করেন তাহলে র আলিফ দুই জবর রং, খয়রং, খয়রং কেন? তানবিনের পরে ফা, এটা ইকফার হরফ। ইকফার হরফ কি করে পড়তে হয়? ইকফার হরফ মিলাইয়া গুন্না করে পড়তে হয়। র আলিফ দুই জবর রং, আলিফের সাথে মিলাইয়া গুন্না করে পড়লাম, তো গুন্নাটা করলে অনুস্কারের উচ্চারণ আসে, এই জন্য এখানে অনুস্কার। খয়রং অমাং তাতাওয়া খয়রং, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, একালি পরিমাণ গুন্না করিয়া পড়িতে হয়। উপরে লাইট চিহ্ন দেওয়া আছে। অমাং তাতাওয়া খায়রান ফা ইন্না, সামনে আল্লাহ শব্দ মোটা করে পড়তে হবে, আল্লাহ শব্দের উপরে জবর। ফা ইন্নাল্লাহা, শিন আলিফ জবর শা, কাবজের কি শা কি, র দুই পেশ রুন, শাকিরুন, তানবিনের পর আইন, তানবিনটা স্পষ্ট হবে, শাকিরুন, রং হবে না, শাকিরুন, এটা ভুল, বলতে হবে কি শাকিরুন। আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই পেশ মুন, আলিমুন, শাকিরুন আলিমুন। ওয়াকফ করলে কি হবে? শাকিরুন আলিম। ওয়াকফ করলে হবে শাকিরুন আলিম। আলহামদুলিল্লাহ। এখন এটার ভিতরে কয় আলিফ টান আছে এই আয়াতের ভিতরে, এটা বের করবো আমরা এখন। বুঝতে পারছেন সবাই? হ্যাঁ, একটু মিউট হয়েছিল এটা। আচ্ছা, আমি যদি মোবাইলটি একটু ঘুরাই, আপনারা কি ঘুরাইতে পারবেন? এই দেখেন তো, এখন মনে হয় পুরোটা স্ক্রিন দেখা যাবে। এইভাবে একটু ঘুরান আপনারা অল্প সময়ের জন্য, শুধু গণনা করে বলবেন যে এখানে মোট কতটা টান আছে, তাও তো দেখা যাবে কিনা এটাও তো একটা কথা। শুধুমাত্র যে যে আপনার ইন্না সফা ওয়াল মারওয়াতা এখান থেকে, এই ইন্না সফা ওয়াল মারওয়াতা এখান থেকে আর একটু উপরে উঠাইলে মনে হয় দেখা যাবে। আচ্ছা, আমি উঠাই দিচ্ছি। এখন দেখেন তো দেখা যায় কিনা।
এই এখন দেখেন দেখা যায় কিনা। আপনারা বলবেন এই যে ইন্না সফা ওয়াল মারওয়া থেকে শাকিরুন আলিম পর্যন্ত মোট কয়টা টান আছে? এতটুকু পর্যন্ত মোট কয়টা টান আছে দেখি বের করতে পারেন কিনা। এতক্ষণ আমি আপনাদেরকে বুঝাইছি, আসলে আপনারা বুঝতেছেন কিনা এটা একটু পরীক্ষার জন্য আর কি। হুজুর কমেন্ট জন্য দেখা যায় না, না? আচ্ছা, এই তো একটু হালকা হালকা দেখা যায়। আপনাদের কাছে তো কোরআন কারিম আছে, সেখান থেকে বের করেন, যার যে কোরআন শরীফ আছে সেখান থেকে বের করেন। আর এটা থাকলে তো আরো সহজ, এটা দিয়ে বের করাটা অনেক সহজ হয়ে যাবে, ঠিক না? এটা দিয়ে বের করতে দিলে হবে ভালো হবে। আবার নুন সাকিন ইজহার, তারপরে র মোটা চিকন, ওইগুলা দিলে বেশি সুবিধা হবে। টানগুলো আবার এখানে দেওয়া আছে। আচ্ছা যাক, কয়টা আছে বলেন? একশো আটান্ন নম্বর আয়াতটা শাকিরুন আলিম পর্যন্ত। একজন লেখছেন এগারোটা, আরেকজন লেখছেন নয়টা। দেখা যাক মোট টান কয়টা আছে। মোট টান ইন্না সফা থেকে শাকিরুন আলিম পর্যন্ত মোট টান কয়টা আছে? কমেন্টের জন্য দেখা যান, আপনার কোরআন কারিম থেকে আপনি বের করুন, আপনার সামনে যেটা আছে। আর যারা সামনে কোরআন কারিম নিয়ে বসেন নাই তারা তো বলতে পারবেন না, মিস হয়ে গেল আপনার জন্য। কোরআন কারিম সামনে নিয়ে টেবিলে সুন্দর করে বসবেন, মোবাইলটা একটা কিছু সাথে ঠেস দিয়ে। যেহেতু আমারও কষ্ট হচ্ছে, আপনারাও কষ্ট করবেন। কষ্ট করলে আল্লাহ পাক এটা আপনার জন্য কবুল করবে। মনে কিছু নিয়েন না, এটা আপনাদের ভালোর জন্য বলছি। যে জিনিস কষ্ট করে পাবেন সেটার মূল্য থাকে, সেটা মাথায় ঢুকবে। আর একেবারেই যদি আপনি কষ্ট না করেন তাহলে কিন্তু এটা ভালোভাবে পাবেন না। একটু কষ্ট করে ইয়ে করে এটা নেবেন। আমার তো ঠান্ডা লাগছে, তারপরও লাইভে আসছি, আপনারা খোঁজাখুঁজি করবেন, কষ্ট পাবেন, এই জন্য লাইভ দিয়েছি। আজকে দেওয়ার খেয়াল ছিল না, কিন্তু আপনার কষ্ট হওয়ার পরেও ঠান্ডা লাগছে তো এ আর কি। আচ্ছা, সবাই লিখছেন দশটা, একজন আবার লিখছে সতেরোটা। আচ্ছা দেখি কয়টা পাওয়া যায়। ইন্না সফা একটা, একালিপটা নিচে একটা। ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, কয়টা হলো? শাআইরিল্লাহ যে এখানে একটা, শাআ চার, চার আলিফ টান, এখানে তিন আলিফ টান, তো মোট হলো কয়টা? তিনটা। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা এখানে এক আলিফ টান, মোট হলো কয়টা? চারটা। জুনাহা পাঁচটা, এই যে জুনাহা পাঁচটা। আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা, মায়ের মধ্যে এক আলিফ টান, মোট ছয়টা হলো, ছয়টা মনে রাখেন। অমান তাতাওয়া খায়রান ফাইন, এখানে তো টান ধরা হয় নাই, কারণ লা মানি না, এখানে ওয়াকফের চিহ্ন নাই, আবার এখানে টান টানের লেখাও নাই, তো আগের ছয়টা আছে। খায়রান ফাইন্নাল্লাহা, মোট হলো সাতটা, আগের ছয়টা আল্লাহ শব্দে খারা জবর এক, সাতটা। শাকিরুন, শায়ের মধ্যে এক আলিফ টান, আটটা। আলিম মধ্যে আরজি তিন আলিফ টান, মোট নয়টা হলো, নয়টা। দশটা মনে হয় এটা ধরছেন নাকি? এটা তো ধরার কথা নয়, কারণ এটা তো আমরা ধরি নেই। এই যে এখানে কি নাই গুণা নেই, যে ক্ষয় রং মিলিয়ে পড়ে গেলাম, ঠিক না? আচ্ছা, তাহলে একশত আটান্ন, একশত আটান্ন পর্যন্ত পড়লাম। যেহেতু আমি একটু অসুস্থ, আজকে কমই পড়লাম, আপনারা পিছনে পড়াগুলো একটু মুখস্থ রাখেন, অনেকে ভয়েস দেন নাই, ঠিক না? এখানে আপনারা যুক্ত আছেন অনেক, তিনশোর উপরে যুক্ত আছেন, ভয়েস আছে মাত্র বিশ পঁচিশটা, তার মানে বাকিরা এখনো দেন নাই। তো অনেকে আমার সাথে এই মুহূর্তে অ্যাড হইতে পারেন নাই, তাই আমি বলে দেই, যারা এই চিহ্নওয়ালা কোরআন কারীম নেবেন, এই যে যাদের মন সুবিধা মনে করেন আর কি, এই যে উপরে শাপলা চিহ্ন, পাতা চিহ্ন, এটা মোটা হরফগুলোর উপরে, আর এই যে জজম দিয়ে দিছে, এই জজম অন্যান্য কোরআন কারিমে নাই, মানে এখানে এটা আলাদা ঘরে দিয়ে বুঝাইছে যে এখানে ওয়াকফ করলে জজমটা এখানে চলে আসবে। এই তিন মধ্যে আর যে তিন, এই মিনার, এটা হলো আপনার কলকলার চিহ্ন। তো এই কোরআন কারিম এবং আমাদের যেই কোরআন শিক্ষা বই, এই এটা এই দুইটা নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আগের মতো করে ফেলেন, আগের মতো এভাবে করে ফেলেন, মোবাইলটা সোজা করে ফেলেন। এই যে এটা দেখছেন কিভাবে ইয়ে করছি, এই এই পঞ্চান্ন ষাট এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এই নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করে ফোন করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন, সেখানে ভয়েস দিবেন। নতুন যারা আছেন আপনারা অ্যাড হয়ে আমাকে বললেই হবে, হুজুর আমি নতুন, আমি বই বা কোরআন কারিম নিতে চাই, ঠিকানা। আর যদি আপনি শুধু পড়া শোনাইতে চান তাহলে সেখানে ভয়েস দিয়ে দিয়ে দিবেন, ফোন দেওয়ার দরকার নেই, শুধু ভয়েস দিয়ে দিবেন। আমি আমার সময় করে ভয়েসটা আপনার শুনে তারপর আপনার সাথে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাইকে বোঝাইতে পারলাম তো? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।